কি বিশাল পানি, চিন্তা করা যায়? বিশাল ব্যাপার বাবা, পানির কি স্রোত, ভয় লাগে। বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন যে আমার সামনে প্রচন্ড পরিমাণ পানির স্রোত। এই পানির যে একটা শক্তি, এই শক্তির একটু উপলব্ধি করছি যে আসলে কি পরিমাণ শক্তি পানির। আপনারা একটু লক্ষ্য করেন যে কি পরিমাণ শক্তির গতিতে এই পানি ছুটছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বাংলাদেশের দিকে শক্তি নামে একটি ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, যে ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে শক্তি। আবহাওয়াবিদরা গবেষণা করে দেখেছে যে বাংলাদেশের দিকে শক্তি ধেয়ে আসছে। তো আমি বলবো, আল্লাহ তাআলাই ভালো জানে যে বন্যা হবে কি হবে না, কিন্তু এই যে পানির যে একটা শক্তি, এই শক্তি নিয়ে বাংলাদেশের দিকে ধেয়ে আসছে শক্তি ঘূর্ণিঝড়।
তাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি সতর্কমূলক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যে যেখানে অবস্থান করছেন না কেন, একটু সতর্কভাবে অবস্থান করবেন। অর্থাৎ এই যে পানির যে শক্তিটা লক্ষ্য করছি, এতে বোঝা যায় মানে বর্তমানে আবহাওয়ার যে একটা ঘোলাটে ভাব বা পানির যে শক্তি, এটা দিয়ে বোঝা যায় যে কিছু একটা হতে পারে, হলেও হতে পারে। তাই আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে সবসময়ের জন্য সতর্ক থাকব। অর্থাৎ কিছু শুকনা খাবার, চিরা মুড়ি, যার যে অবস্থান আছে, যার যে পরিস্থিতি আছে, কিছু হালকা খাবার সাথে নিয়ে আমরা তৈরি থাকব। কেননা যে কোনো সময় শক্তি আঘাত হানতে পারে, আঘাত হানতেও পারে, আবার নাও পারে, এটা মহান আল্লাহ তাআলাই ভালো জানে। কিন্তু বিষয়টা হচ্ছে বন্ধুরা, আমি আমার প্রোফাইল থেকে, আমি আমার বস মিঠু আইডি থেকে আপনাদেরকে সতর্ক করার জন্য একটু উপস্থিত হয়েছি। আপনারা সবসময়ের জন্য জানেন যে আমি সতর্কমূলক ভিডিও তৈরি করে থাকি। তাই এই শক্তি ঘূর্ণিঝড়ের মধ্যে পানির যে একটা শক্তি, সেই শক্তিটা একটু আপনাদের সামনে প্রকাশ করার জন্য উপস্থিত হয়েছি আজকের এই ভিডিওতে। বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, বেশি কথা বাড়াবো না। শক্তি ঘূর্ণিঝড় অনেক বড় একটি ঝড়, যদি আঘাত আনে তাহলে আমরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির কি পরিমাণ স্রোত এবং শক্তি। আপনারা নিজ নিজ জায়গা থেকে শরীরের যত্ন নেবেন এবং তৈয়ার থাকবেন, প্রস্তুত থাকবেন, যাতে করে আমরা এই পানি স্রোত থেকে জানি আমরা একটু রক্ষা পেতে পারি। এবং মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করতে হবে যাতে এই শক্তি ঘূর্ণিঝড় থেকে আমরা মুক্তি পাই, পরিত্রাণ পাই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানির স্রোত। এই স্রোত যদি আপনার বাসা বাড়িতে, আমার বাসা বাড়িতে উঠে যায়, তাহলে নির্ঘাত আমাদের মৃত্যু হতে পারে, অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তাই আমরা নিজ নিজ জায়গা থেকে সতর্কভাবে থাকবো বন্ধুরা, যাতে করে ঘূর্ণিঝড় আসলে জানি আমরা বেঁচে থাকতে পারি, এরকম প্রস্তুতি নিয়ে আমাদের তৈয়ার থাকতে হবে। তাই বন্ধুরা, কথার বেশি বাড়াবো না, কথার বেশি বাড়াবো না। আপনার নিজ নিজ জায়গা থেকে নিজের শরীরের যত্ন নেবেন এবং এই শক্তি ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য প্রস্তুত থাকবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন সারা দেশবাসীর জন্য। বন্ধুরা, আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই। বস মিঠু আইডি থেকে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অন্য আর একদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।